আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে গিয়ে শ্রমিক দিবস, তো প্রথম ১লা মে। তো ১লা মেতে আমি প্রায় আজকে 2 দিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না, কারণ ভিডিও আমার অনেক আছে করার মতো, কিন্তু এডিট করতে আমার এত আলসেমি লাগে, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। কেন জানি এত আলসে লাগে, অনেক আলসেমি ধরে যায়। কোনো কাজ করতে মন চায় না, কোনো কিছু করতে মন চায় না। মনে হয় যদি কেউ এক গ্লাস পানিও ঢেলে দিত তাহলে হয়তো বা আমার অনেক উপকার হতো। তো যাই হোক, অত কথা বলে আসলে লাভ নেই, কাজটা তো কাজ করতেই হবে, যেহেতু করেছি, শুরু করেছি যখন শেষ অবশ্যই করব। তো আজকে ১লা মে, তো চলো আজকে কী কী রান্না করি সবাইকে দেখিয়ে দিই কী কী রান্না করব।
তো আজকে যেহেতু ১লা মে, প্রথমে ভেবেছিলাম তেমন কিছু রান্না করব না, একটু করলা ভাজি আর হচ্ছে কি খাসির মাংস। খাসির মাংসটা সবে মাত্র ভিজালাম। আমি ভেবেছিলাম যে করলা ভাজি রান্না করব আর হচ্ছে কি ডাল রান্না করব। তো এই দুটোই বাস থাকবে, এর বেশি আর কিছু রান্না করবো না। তো ভাবলাম যেহেতু আজকে শ্রমিক দিবস, আমিও একজন শ্রমিক, কারণ আমার কাছে মনে হয় আমি হচ্ছে গিয়ে বড় শ্রমিক। আমি ঘরের পিছনে বিনা পয়সায় বিনা স্বার্থে প্রতিদিন প্রতিনিয়ত যত অসুখ থাকুক, যত শরীর খারাপ থাকুক, আমরা নারীরা আমাদের মতো কাজ করে যাই। আমাদের কাজের কোনো পারিশ্রমিক নেই, না কোনো ভালো কোনো কিছু আছে, বরঞ্চ কোনো কিছুতে একটু 19 থেকে 20 হলেই আমরা এক একজনের কাছে হাসির পাত্র হয়ে যাই, বা এক একজন এক এক রকম কথা বলে কষ্ট দেয়, কিন্তু কেউ আমাদের কষ্ট বুঝতে চায় না, আমাদের কষ্ট দেখতেও চায় না। তো কি করার, আমরা নারী, আমরা আসলে সবই পারি। আমাদের এটা করাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় ধর্ম, পরিবার ধর্ম, ঘর ধর্ম, এটাই হচ্ছে গিয়ে আমাদের সবচেয়ে বড় ধর্ম। তো ভাবলাম যে একটু আজকে না হলে নিজের মন মতোই রান্না বান্না করি। তো আজকে ডাল আর করলা ভাজি তো করবোই, এই দুটা তো থাকবেই, যেহেতু দুই বেলাই খাবো আর গ্যাসের কোনো ঠিক ঠিকানা থাকে না। তো আমি করলা ভাজিটাও করে নিয়েছি আর ডালও আমার রান্না করা হয়ে গেছে। তো সাথে ভাবলাম যে একটু খাসির মাংসও রান্না করি। তো খাসির মাংসটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি আদা রসুন বাটা ফ্রিজে ছিল, ডিপে ছিল, যার কারণে এটাকে আমার ভেঙে তারপর দিতে হয়েছে। তো হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কা বাটা দিয়েছি, আর এবার লঙ্কা গুঁড়ো করে দেইনি, গুঁড়ো লঙ্কা দেইনি, এবার বাটা দিয়েছি। তো এবার একটু বেশি শুকনো মরিচ এনেছিলাম, তো ভিজিয়ে সুন্দর করে বেটে ডিপে রেখে দিয়েছিলাম, যাতে রান্না করতে গেলে এরকম মাংস টাংস রান্না করতে গেলে কিন্তু এগুলো লাগে। তো এগুলোই আর কি, এর জন্য আমি করে রেখেছিলাম। তো মাংসটা আমি বসিয়ে দিয়েছি, ম্যারিনেট করে রেখেছিলাম 10-15 মিনিটের মতো, বেশিক্ষণ রাখতে পারিনি।
তো এটা করে এখানে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, আলুও দিব সাথে কিছু। তো মাংসটা আগে ভালোভাবে কষে নিই, যেহেতু আমি ম্যারিনেট করে বেশিক্ষণ রাখতে পারিনি, তাই আমি আরেকটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আলুটা দিলাম। এতে তরকারির স্বাদটা আরও বেশি যাবে, মাংসের স্বাদ আরও বেশি বাড়বে। আর যেহেতু বাটা মশলা দিয়ে করেছি তো স্বাভাবিক রান্নাটা মজা হওয়ারই কথা। কালারটাই দেখতে পাচ্ছ কি দুর্দান্ত একটা কালার এসেছে। তো আমি এভাবেই আসলে খেতে পছন্দ করি। তো বাচ্চারা ছোট মানুষ বলে ওদের জন্য সবসময় একটু ঝাল কমিয়ে দিয়ে রান্না করি। তো ভাবলাম আজকে নিজের মতো করেই রান্না করব, বাচ্চারা খাক চাই না খাক, আজকে একটু নিজেকে নিয়ে ভাববো, নিজেকে নিয়ে চিন্তা করব, এই জন্য এইভাবেই রান্না করলাম। তো সাথে আবার একটু পোলাও রান্না করব ভেবেছি। এখন অনেকে বলতে পারো যে পোলাও মাংস খাওয়ার জন্য কি শ্রমিক দিবস লাগে? আসলে লাগে না, কিন্তু আমার কাছে মনে হয় এই দিনটাকে সবারই পালন করা উচিত। এই দিনে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে শ্রমিক। তো আমরা নারীরা যেহেতু কারো কাছে কিছু প্রকাশ করতে পারি না বা কিছু বলতে পারি না, কিছু করতে পারি না, সেই দিক থেকে আমার কাছে মনে হয় আমাদের দায়িত্ব নিজেদেরকে নিজেকে খুশি রাখা। কারণ আমরা যদি নিজেকে নিজে খুশি না রাখতে পারি, ভালোবাসতে না পারি, তাহলে কিন্তু আমরা আমাদের পরিবারদেরকে ভালোবাসতে পারবো না, পরিবারের লোকদেরকে খুশি রাখতে পারবো না। তো যেই কথা সেই কাজ, আমি কিন্তু পোলাওটা বসিয়েও দিয়েছি সুন্দর করে। এখন আমি একটু লবণ দিয়ে দেবো। আর পোলাও রান্না করার সময় যখন দেখবে যে পোলাওর পানিটা বেশি লবণাক্ত মনে হচ্ছে, বেশি লবণ লবণ মনে হচ্ছে, তখন বুঝবে যে পোলাওর লবণ ঠিক আছে। আর যদি পানিটা লবণ কম মনে হয় তাহলে বুঝবে যে পানি আসলে পোলাওতে লবণ হয়নি। এটা হচ্ছে কি আমার কাছে মনে হয় সহজ উপায় যে পোলাওতে লবণ হয়েছে কি হয়নি। তো আমি এখানে এক পিস রোস্টও করেছি, তো রোস্টটা আর তোমাদেরকে দেখালাম না, রোস্টটা ভেজে আমি পোলাওর মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি আমার প্লেটটাকে সাজিয়ে নিয়েছি সুন্দর করে। আজকে এক পিস রোস্ট, একটু পোলাও আর একটু খাসির মাংস দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো আজকের এই ব্লগ ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শ্রমিক দিবসে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।